আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে ফজিলত। হযরত ইব্রাহিম নাখাই তিনি বলেন, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চোদ্দতম দিবাগত রাতে অর্থাৎ শবে বরাতের রাতে নামাজ পড়লেন।
রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত।
তারপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষে উমুল কোরআন সূরা ফাতিহা চোদ্দ বার, সূরা ইখলাস চোদ্দ বার, সূরা ফালাক চোদ্দ বার এবং সূরা নাস চোদ্দ বার, আয়াতুল কুরসি ও লাকাদ জাআমুল রাসূলুম মিন আনফুসিকুম সূরা তওবা একশো আঠাশ নম্বর আয়াত শেষ পর্যন্ত একবার পাঠ করলেন। যখন তিনি নামাজ শেষ করলেন, আমি তার কৃত ইবাদত সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বলেন, তুমি আমাকে যেভাবে ইবাদত করতে দেখেছো, কেউ যদি অনুরূপ আমল করে তার জন্য বিশটি কবুলকৃত হজের বিশটি কবুলকৃত রোজার সমপরিমাণ সওয়াব হবে। আর সে ওই দিন রোজার সাথে অবহিত করলে তার দুই বছরের সমপরিমাণ রোজার সওয়াব হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ পূর্বের এক বছর এবং পরের এক বছর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সবাই আমলটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।